বহিষ্কৃত তৃণমূল সভাপতির। এই মুহূর্তে যে আপডেটের দিকে নজর রাখছি, ফের জেল হেফাজতের নির্দেশ হলো কোচবিহার ২ ব্লকের বহিষ্কৃত তৃণমূল সভাপতির। জানা গিয়েছে, গত বুধবার কলকাতা থেকে পুলিশের একটি দল পুরনো একটি মামলায় কোচবিহার জেলা আদালতে হাজির করে তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত ব্লক সভাপতি সজল সরকারকে। সেদিন বিচারক সমস্ত কিছু শোনার পর সজল সরকারকে ৩ দিনের জন্য জেল কাস্টডিতে পাঠায় বিচারক। সেই মতো শনিবার দুপুর ২টো নাগাদ পুনরায় সজল সরকারকে আদালতে হাজির করলো পুলিশ। তবে এদিন বিচারক পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী ১৬ই ডিসেম্বর পুনরায় আবারও এই কেসের মামলা চলবে কোচবিহার জেলা আদালতে। আর এই কয়দিনের জন্য সজল সরকারকে পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
সজল সরকারের একটা পুরনো মামলায় আর কি রায় ঘোষণা হলো, কি হলো আর কি?
আজকে
সজল সরকারের 3 দিনের পুলিশ রিমান্ড থেকে আজকে কোর্টের লাইনের সিজিএম কোর্টে তোলা হয়েছিল। তার বিরুদ্ধে অভিযোগ হলো, তা ওই অ্যাড এজেন্সির কাছে তারা অবৈধভাবে টাকা দাবি করত এবং এর আগেও টাকা নিয়েছে এবং প্রতি বছর ও 3.5 লাখ টাকা দাবি করেছে। কোনো পদে না থেকেও, মানে অঞ্চলে যেহেতু দিতে হয় অ্যাড এজেন্সি অঞ্চলের এরিয়ায় অঞ্চলকে টাকা ট্যাক্স দিতে হয়, তো উনি অবৈধভাবে তাহার ওই পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড দেখিয়ে ওই টাকা দাবি করতো। সেই অ্যাড এজেন্সি কিছু টাকাও দিয়েছিল, কিন্তু টাকা পরবর্তীতে সে আরও বেশি করে দাবি করে, যার জন্য তারা ওই বাধ্য হয়ে পুন্ডিবাড়ি থানায় একটা কেস করেছিল। সেই কেসে পুলিশ তাকে পিসিতে নিয়েছিল এবং আজকে কোর্টে তুলেছে। এবং যেটা দেখা গেল তার বিরুদ্ধে যেটা অভিযোগ, অনেক কিছু অভিযোগ, সেটা টাকা দেওয়ার কথোপকথন, মোবাইল ফোনের যে হোয়াটসঅ্যাপ চ্যাটিং সেগুলো রয়েছে, সেখানে টাকা কিছু দিয়েছিল ওরা এবং আরও টাকা দাবি করছে, সেরকম কথোপকথন রয়েছে, মানে লিখিত যেটা হোয়াটসঅ্যাপ চ্যাটিং সেগুলো রয়েছে, প্রমাণ রয়েছে। যার জন্য আজকে ওরা ওদের তরফে যে বেলের প্রার্থনা করেছিল, কিন্তু রানের কোর্ট ওর বেল ক্যান্সেল করে আবার জেসিতে পাঠিয়েছে। আগামী 16/12-তে তাকে আবার এই সিজিএম কোর্টে তোলা হবে।
মানে এখনো পর্যন্ত তার কোনো রায় ঘোষণা হয়নি।
না না, বেল হয়, বেলের আবেদন করেছিল, বেল হয়নি, তাই সে জেলে হেফাজতে থাকবে। আবার 16/12-তেই তাকে আবার তোলা হবে কোর্টে,
মানে আপাতত পুলিশ কাস্টডিতে।
জেসিতে, জেল কাস্টডিতে গেল।
আচ্ছা, আপনার
আমার নাম Sanjay Barman, APP CGM court Sadar Cooch Behar.
আপনার নাম?
ঠিক। বলছিলাম যে সজল সরকারের একটা পুরনো মামলায়।
নজর রাখছি, ফের জেল হেফাজতের নির্দেশ হলো কোচবিহার ২ ব্লকের বহিষ্কৃত তৃণমূল সভাপতি। জানা গিয়েছে, গত বুধবার কলকাতা থেকে পুলিশের একটি দল পুরনো একটি মামলায় কোচবিহার জেলা আদালতে হাজির করে তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত ব্লক সভাপতি সজল সরকারকে। সেদিন বিচারক সমস্ত কিছু শোনার পর সজল সরকারকে 3 দিনের জন্য জেল কাস্টাডিতে পাঠায় বিচারক। সেই মতো শনিবার দুপুর 2টো নাগাদ পুনরায় সজল সরকারকে আদালতে হাজির করল পুলিশ। তবে এদিন বিচারক পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী 16ই ডিসেম্বর পুনরায় আবারও এই কেসের মামলা চলবে কোচবিহার জেলা আদালতে। আর এই কয়দিনের জন্য সজল সরকারকে পুলিশের হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। এখনকার মতন এ পর্যন্তই, ধন্যবাদ। সঠিক সময়।